হযরত আবু বকর সিদ্দিক বলেন, ও দুনিয়ার মানুষ, আমি যখন নামাজে দাঁড়ায় যাইতাম, ও পৃথিবীর মানুষ, আমি যখন নামাজ দাঁড়ায় যাইতাম, আমি নামাজে দাঁড়ায় গেলে আমার আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকতো না। আল্লাহু আকবার জোরে বলেন, আর জোরে কোন আল্লাহু আকবার। হযরত আবু বকর সিদ্দিক নামাজে দাঁড়ায় গেলে আমি দেখতে পাইতাম আমার সামনে জান্নাত দেখা যায়। আল্লাহু আকবার বলেন। সেজন্য রসুল বলেছে, আবু বকর, তুমি এমন ভাবে আল্লাহর জিকির করো যেন লোকে তোমারে পাগল বলে। তুমি এমন ভাবে আল্লাহরে ডাকো যেন মানুষ কয়, আরে লোকটা পাগল হয়ে গেছে। তুমি এমন ভাবে আল্লাহর জিকির করো, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর জিকির না, নামাজ আল্লাহর জিকির, কোরআন তেলাওয়াত আল্লাহর জিকির। আল্লাহু আকবার বলে। তুমি এমন ভাবে নামাজ আদায় করো, তোমার একটা সেজদা, তোমার রুকু, তোমার নামাজ দেখে হাজারো মানুষ যেন বলে, ইস, আমি যদি তার মতো নামাজটা আদায় করতে পারতো। আল্লাহু আকবার। হায় হায়। সেজন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা ইচ্ছা করলে বান্দারে বাদশাহী দান করি, ইচ্ছা করলে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই বাদশাহী চেয়ার থেকে নামাইয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন তারে গাছতলা বসাইতে পারি। পারেনি? পারেনি। আল্লাহ তাআলা 10 তলা উঠাইতে পারে, আবার 10 তলা থেকে বেইজ্জতি কইরা নামাইয়া গাছতলা বসাইতে পারেনি।
এইটা ক্ষমতা কার হাতে? আল্লাহ তাআলা বলেন, বান্দা, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহার ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত। আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দা তোরে ইজ্জত দান করি, আমি আল্লাহ তোরে মৃত্যু দান করি, তোরে আবার মৃত্যু থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোরে জিন্দা করি। ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত। কারণ হলো এই ক্ষমতাটা দুনিয়ার আর কাউরে আমি আল্লাহ দেই নাই, শুধুমাত্র কেবলমাত্র আমি আমার কুদরতি হাতের মধ্যে ক্ষমতাটা রেখে দিয়েছি। এরপরও তো আমরা বুঝি না, আমরা আমার আল্লাহকে চিনি না, ক্ষমতার মসনদের জন্য পাগল হয়ে গেছি। মনে করি ক্ষমতার চেয়ারে বসলে আমি এই করব, সেই করব। সমাজের ভালো মানুষগুলিকে আমরা ক্ষমতার চেয়ারে বসাইতে চাই না। যার অস্ত্রের ঝনঝনি আছে, যার অস্ত্রের বাহাদুরি আছে, যার দ্বারা সমাজে দ্বীন কায়েম হবে, ইসলাম কায়েম হবে, ওই মানুষগুলিকে আমরা ভোট দিতে চাই না। ভোট দিতে চাই ওই সমাজের যত নোংরা রাজনীতি আছে, আমরা ওই মানুষগুলিদেরকে সমাজের দায়িত্ব দিতে চাই। তার হাতে অস্ত্রের ঝনঝনি আছে, কথা বলেন ঠিক কি না?